নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তনী, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি থাইল্যান্ড সিরিজের পঞ্চম ভিডিও। আমরা সকালবেলায় উঠেই ব্রেকফাস্ট করে রওনা হয়ে গেলাম ক্রাবির এক অদ্ভুত সুন্দর ফোর আইল্যান্ড ট্যুরের জন্য। আজকে যেহেতু সারাদিন জলের মধ্যেই থাকতে হবে, তাই আমরা কিন্তু একটা ওয়াটারপ্রুফ মোবাইল কভার নিয়ে নিয়েছিলাম, যা কিন্তু আমাদের বেশ কাজে দিয়েছে। তো প্রথমেই আমরা লং টেল বোটে করে সাগরের মাঝে ঢেউয়ের সাথে নাচতে নাচতে দূর থেকে দেখলাম ক্রাবির প্রাকৃতিক সৌন্দর্যতা। তা দেখতে দেখতে সবার প্রথমে টাপ আইল্যান্ড দেখতে পেলাম। এখানে পৌঁছে আমরা শুরু করলাম Snorkelling. এটি কিন্তু আমাদের জীবনের একটা প্রথম অভিজ্ঞতা। তবে জানেন তো, আমি তো জলের ভয়ে নামতেই পারলাম না। যাও একবার আমি নেমেছিলাম, মনে হচ্ছিল পায়ের নিচে যেন কিছুই নেই। শেষে বরমশাইকে বললাম, তুমি একাই যাও। তবে এখানে কিন্তু এক দাদা ছিল যে সবাইকেই গাইড করছিল। বরমশাই যখন Snorkelling করছিল তেমন কিছুই সেখানে দেখতে পায়নি। তবে পরে যখন কিছু দূর আগিয়ে গিয়ে আরেকটি জায়গায় নিয়ে গেছিল, তবে সেখানে কিন্তু বেশ সুন্দর কিছু দেখা গেছে। তো চলুন আপনাদেরকেও দেখাই এই পরিষ্কার নীল জলে এক ঝাঁক মাছ আর রং বেরঙের প্রবাল, যা দেখে মনটাই যেন জুড়িয়ে গেল। জলের নিচের এই জীবনের বৈচিত্র্য আমাদের অভিজ্ঞতাকে কিন্তু আরও মনোরম করে তুলেছিল। এত সুন্দর একটি মেমোরি কালেক্ট করে আমরা কিন্তু নেক্সট আইল্যান্ড দেখার জন্য রওনা হয়ে গেছিলাম, যার নাম ছিল চিকেন আর পোডা আইল্যান্ড। এই দুটো আইল্যান্ডকে কিন্তু বালুর সৈকত দ্বারা কানেক্ট করা হয়েছে। তবে আপনাদের মনে হয়তো এই কোয়েশ্চেনটা থাকবে যে চিকেন আবার কোনো আইল্যান্ডের নাম হয় নাকি? তা আসলে এই আইল্যান্ডের নামটি রাখা হয়েছে তার আকৃতি বা শেপের ওপর ভিত্তি করে, যা কিছুটা মুরগির মাথার মতন দেখতে। এখানে পৌঁছে কিন্তু কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা অনেক পিকচার তুলেছি। তো চলুন আপনাদের সাথেই শেয়ার করছি কিছু পিকচার। তারপর এখানে একটা সুন্দর সানসেট ভিউ দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের স্ন্যাক্সটি এখানেই এনজয় করেছি। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে আরও আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ কিন্তু আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের যদি এই মিনি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না।